ভিতর দাঁড়াবে। এই কাকা, এ বাবা, এইটা এইটা আগে ঠিক করো তো, এইটা হচ্ছে কেন? দেখো তো, অন্যদিন তো হয় না।
হাওয়া হচ্ছে না,
কত দিলে?
অনেক সরু হয়ে গেল।
কেটো না, কেটো না স্যার, বলো এদিকে সরো না।
কিছু করার নেই, এরকমভাবে নিয়ে আমি দাঁড়িয়ে নিচ্ছে
তিনটে আর কি,
তিনটে আর একটা ডিম দিয়ে দেন। পেঁয়াজ।
না, আমি একটু সরে যাই একটু, ব্যাস। এ আর আর যাওয়া যাবে না, আর আরেকজন আসছে, এরকম সাইড হয়ে যায় আমার মতন, এরকমভাবে নিতে হবে, কিছু করার নেই। ওই নিয়ে এক্ষুনি মানে সকালবেলা মারপিট হয়ে গেছে, আবার কালকে আর আবার অশান্তি হয়েছে ওই ওখানে তোলা নিয়ে। সেই জন্য দেখতে না রাজুদা আবার চুপচাপ আছে, বিশাল ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ না, আমি তো আসিনি তো, আমার ট্রেন লেট ছিল আজকে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। গেটটা ছেড়ে দেবে। এই যে দাদা চল্লিশ টাকা দেবে।
মরিচ
আর একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক, পয়সাটা দিয়ে দেবে। স্যারের কি দেবো?
না, আর তো না, এর বেশি সরা যাবে না,
ডিম লাগবে না। সত্তর টাকা দেবেন স্যার, সত্তর টাকা দেবেন।
এরকমভাবে তো আমাকে ক্লিপ নিতেই হবে।
দাদা
তিরিশ টাকায় পাঁচশো টাকা খুচরো হয়
আমাকে তিনটে দাও,
আমি বললে তো নিলাম, অনলাইনে হচ্ছে না তো, অনলাইনে হচ্ছে না।
তো অনলাইন দে একটা তিরিশ টাকা, কি করবো এখন?
দেখো।
হবে না।
আমাকে তিনটে দাও, তিনটে দাও, তিনটে পরোটা দাও।
ডিম দেবো, তিরিশ টাকা দাও দাদা, প্লিজ গেটটা জাম করবে না। এইবার এখন বারণ আছে নটার পর, কালকে অবজেকশন এসে গেছে প্রচুর।
আর ক্যারি ব্যাগ দেখি।
ওইসব মাইক টাইক নটার পর লাগাবেন স্যার, ওদিক থেকে ছেড়ে আসুন। ওগুলো মাইক টাইক নটার পর লাগাবেন, নটার পর। স্যার বলুন। হ্যাঁ, তিনটে পরোটা আর কি, আর কি? এই এই যে, এই নাও তোমারটা হয়ে গেছে, এখন চল। স্যার বলুন, স্যার বলুন, কটা করে? কাকা তোমারে বলছি না কাকা, পাঁচটা হাতে নিতে বলছি না।
বাঁশটা হাতে নাও না।
দিদি ভাই, দিদি ভাই, ওইভাবে হবে না, আমি বারবার বলছি এই দড়ির ভিতর আসতে হবে। আমাদের দোকানটা বন্ধ করে দিলে তখন কোথায় যাবে? অর্ডার এসে গেছে বন্ধ। এই কটা।